আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো ফিশ এগ চিজি বল। তো ঝটপট দেরি না করে চলুন আপনাদেরকে এই ভিডিওটা দেখিয়ে দিই। এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগে। তো ঝটপট বাড়িতে সহজভাবে বানিয়ে নিতে পারবেন ফিশ এগ চিজি বল। তো চলুন আপনাদেরকে এই রেসিপিটা আজকে শেয়ার করব এবং ঘরোয়া পদ্ধতিতে আপনারা খুব ভালোভাবেই এই চিজি বলটা করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তো এই যে দেখুন বন্ধুরা, রান্নাঘরে কিন্তু আমি বসে পড়েছি। আপনাদেরকে বলেছিলাম এই ডিম দিয়ে আমি একটি আপনাদেরকে রেসিপি করে দেখাবো। তো এই যে দেখুন, এখানে ডিম নিয়েছি, মাছের ডিম। যে মাছটা আমি কালকে রান্না করেছিলাম আপনারা দেখেছিলেন, ওই মাছের ভেতরে কিন্তু অনেক ডিম ছিল পেটের মধ্যে। এই যে দেখুন, এবং আজকে আপনাদেরকে ফিশ এগের চিজি বল করে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এবং আমি কি কি উপকরণ নিয়েছি এখানে যে দেখুন, লাগবে এখানে একটি ডিম, এখানে নিয়েছি cheese, আপনারা যে কোনো কোম্পানির cheese নিতে পারেন। এখানে আমি চিজ নিয়েছি এবং এখানে নিয়েছি একটি সেদ্ধ করা আলু। এই যে এখানে একটি সেদ্ধ করা আলু নিয়েছি, 4 টুকরো আদা এই যে এভাবে করে আমি কুচি করে নিয়েছি। এক টুকরো আদাকে আমি 4 টুকরো করেছি। এখানে নিয়েছি রসুনের কোয়া, এখানে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। লাগবে এখানে পেঁয়াজ কুচি, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার এবং এখানে নিয়েছি ময়দা। তো চলুন ঝটপট দেরি না করে দেখাই। প্রথমে আমি ডিমটাকে সেদ্ধ করে নেব। তো যে দেখুন বন্ধুরা, ডিমটাকে সেদ্ধ করার জন্য এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো পানি। ডিম এবারে পানির মধ্যে দিয়ে ডিমটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। ডিমটাকে ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, কিছুটা হলুদের গুঁড়ো, একটু নাড়াচাড়া দিয়ে এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেবো। খুব বেশি সেদ্ধ করলেও হবে না বন্ধুরা, শক্ত হলে কিন্তু আবার হবে না। তো ঢাকা খুলে দেখে নেবো। এই যে দেখুন বন্ধুরা, ফুটে এসেছে খুব সুন্দরভাবে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। তো আবারও ঢাকা খুলে দেখে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। এবার ডিমটাকে উঠিয়ে নেবো। এবার উঠিয়ে নেবো। তো এই যে ডিমটাকে আমি সেদ্ধ করে নিয়েছি যেভাবে করে দেখুন বন্ধুরা, খুব বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। এবারে একটা এই চামচ দিয়ে আমি এভাবে করে ডিমটাকে ঠান্ডা করে নেব। এটার মধ্যে মশলা দিতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু গরম অবস্থায় করলে হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি।
এই যে দেখুন বন্ধুরা, ডিমটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার আলুটাকে এর মধ্যে আমি সেদ্ধ আলুটাকে এভাবে করে গ্রেট করে দেবো। আপনারা চাইলে ভেঙেও দিতে পারেন, এভাবে করে গ্রেট করে দিলে যে একটা শক্ত গোটা গোটা থেকে ওটা থাকবে না। আমি এভাবে করে গ্রেট করে দেবো। দেখুন, তো এই যে দেখুন বন্ধুরা, আলুটাকে এভাবে করে গ্রেট করে নিয়েছি। এক টুকরো আদা এভাবে করে আমি এর মধ্যে গ্রেট করে দেবো। আপনারা চাইলে আদা রসুন বাটাও দিতে পারেন, কিন্তু এরকম করে দিলে খেতে ভালো লাগবে। এবার আমি রসুনগুলোকে এভাবে করে গ্রেট করে দেবো। তো এই যে দেখুন বন্ধুরা, গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো সামান্য পরিমাণ, জিরের গুঁড়ো সামান্য পরিমাণ, হলুদের গুঁড়ো সামান্য পরিমাণ, দিয়ে দেবো ময়দা 2 চামচ মতো, দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, এটাও 2 চামচ মতো। এবার ভালোভাবে হাত দিয়ে এগুলোকে মাখিয়ে নিতে হবে। এই যে এভাবে একটি আমি বল করে নিয়েছি। তবে ডিমের মিশ্রণটাকে 5 মিনিট সাইডে রেখে দিয়েছি। এবার এই যে চিজটাকে নিয়ে একটু গ্রেট করে নেবো এভাবে করে। তো এই যে চিজটাকেও আমি গ্রেট করে নিয়েছি যেভাবে করে দেখুন, করে দেখুন। এবারে এখানে একটি প্লেট নিয়েছি, একটি ডিম নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে নেব। কিছুটা লবণ দিয়ে দেবো, কিছুটা শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। এবার ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। এটাকে আমি ফেটিয়ে নিয়েছি ডিমটাকে। এবার বল বানানোর জন্য প্রথমে হাতে একটু তেল নিয়েছি, ভালোভাবে হাতে তেলটাকে মাখিয়ে নেব। এবার এভাবে করে একটু ডিম আমি হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। এই যে এভাবে করে গোল করে নিয়েছি। এবার একটু এভাবে করে চ্যাপটা করে নেব। আমি যেভাবে করছি সেভাবে করবেন বন্ধুরা। এভাবে করে একটু চ্যাপটা করে নিয়েছি। এখান থেকে এবার আমি একটু পরিমাণ cheese নিয়ে এ বলের মধ্যে দিয়ে দেবো, যেভাবে করে দেখুন। এবারে এভাবে করে আমি মুড়িয়ে দেবো।
আবার হাতে এভাবে করে গোল করে নেব। তো গোল করে নিয়েছি এভাবে করে। এবার সাইডে রেখে দেবো একটা প্লেটের ওপরে, যেরকম প্লেট নিয়েছি সাইডে রেখে দেবো। তো এভাবে করে আমি সবগুলো করে নেব। তো যে দেখুন বন্ধুরা, এখানে বলগুলো করা হয়ে গেছে আমার। এবারে একটা একটি করে বল নিয়ে আমি ডিমের মিশ্রণে দিয়ে দেবো এভাবে করে। আবার তুলে এবার এখানে বেড গ্রামসে করে দেবো। বেড গ্রামসের মধ্যে এভাবে করে দিয়ে দেবো। এটা আমার হোমমেড বেড গ্রামস, তো এটারও রেসিপি আপনাদেরকে দিব আমি। বেড গ্রামসটা আমি বাড়িতেই করেছিলাম। এবারে তুলে নেব একটা একটা করে। আমি এভাবে করেই ডিমের মধ্যে দিয়ে ব্রেড গ্রামসের মধ্যে দিয়ে দেবো। এই যে তুলে নেব। তো এভাবে করে সবগুলো করে দেখাচ্ছি, চলুন। তো এই যে দেখুন বন্ধুরা, আমি সবগুলো ব্রেড গ্রামসে এভাবে করে মুড়ে নিয়েছি। তো চলুন এবার ঝটপট আপনাদেরকে ভেজে দেখাই। মাছের ডিমের চিজি বল খেতে বন্ধুরা দারুণ লাগবে। তো চলুন আমি এবার বানিয়ে দেখাচ্ছি। বলগুলো ভাজার জন্য এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে আমি ভালোভাবে গরম করে নেব। একটা একটি করে আমি এই বলগুলোকে দিয়ে দেবো। আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন, আমি এখানে সর্ষের তেলে ভাজছি। এবারে উল্টে দিয়ে আরেকটা সাইড ভালোভাবে ভেজে নিতে হবে। এবারে জালটা একদম হালকা জালে আমি এগুলোকে ভেজে নেবো, নাহলে কিন্তু কাঁচা কাঁচা ভেতরে থেকে যাবে, ভালো হবে না। যতটা কঠিন মনে হয় বন্ধুরা, কিছু কিছু স্ন্যাক্স আছে একদম সহজেই হয়ে যায়। এটা হালকা আছে ভাজতে হবে, ব্রেড গ্রামস দেওয়ার কারণে কিন্তু দ্রুতই কালার চলে আসে, পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওপরটা পুড়ে যায় কিন্তু ভিতরটা কাঁচা থেকে যায়, তাই আমি হালকা আছে এটাকে ভেজে নিচ্ছি। তুলে নিয়েছি, ভেজে নিয়েছি। যে দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে। এবার এটাকে উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে। এবারে তুলে নেব থালার মধ্যে।
তো এই যে দেখুন বন্ধুরা, এটাকেও লালচে করে ভেজে নিচ্ছি এই সর্ষের তেল এবং মাছের ডিম। আমি হালকা আছে বন্ধুরা, এই যে ভেজে নিয়েছি দেখুন। এগুলো কিন্তু এই ফেনাগুলো মাছের ডিমের কারণে ফেনাগুলো হচ্ছে এবং সর্ষের তেলের জন্য। তো এগুলো ভাজা হয়ে গেছে, তো এগুলোকে তুলে নিচ্ছি।
তুলে নাও।
তো এই যে দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে এগুলোকে উঠিয়ে নেব। দেখুন, তো যে দেখুন বন্ধুরা, ফিশ এগ চিজি বলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দেখুন কত লোভনীয় এবং আকর্ষণীয় লাগছে, একদম ক্রিস্পি ক্রিস্পি এই ফিশ এগ চিজি বলটা কিন্তু রেডি হয়ে গেছে। তো চলুন এবার প্রথমে একটি আমি কেটে দেখাচ্ছি যে কেমন হয়েছে। একটা কেটে নেব, যে একটা আমি এখানে ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এভাবে করে কেটে নিচ্ছি দেখুন। তো কেটে নিয়েছি, এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম চিজে কিন্তু ভরপুর। এই যে দেখুন টিপলেই কিন্তু, এই যে দেখুন কত সুন্দর লাগছে, দারুণ লাগছে খেতে, কিন্তু দারুণ লাগবে। তো এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।